আসসালামু আলাইকুম। আমার ফাওমি মুরগির আজকে ৫৩তম দিন। তো আমি মোট হচ্ছে ৮৪টা বাচ্চা নিয়ে আসছিলাম, ৩টা মারা গেছে, ৮১টা ছিল, তার মধ্যে ৪১টা আমি সেল দিয়ে দিছি। আজকে ৫৩তম দিন। আমি আরও ২-৩ দিন আগে থেকেই বা এক সপ্তাহ আগে থেকেই সেল দিচ্ছি। তো কালকে আমি আরও ৫টা সেল দিচ্ছি, মোট ৪১টা আমি বিক্রি করছি, এখন আছে ৪০টা। এর ভিতরে হচ্ছে ৬টা মোরগ রাখছি আর বাকি ৩৪টা রাখছি মুরগি। এই যে দেখতে পাচ্ছেন যে এর ভিতরেই এই গ্রোথের মানে একটু বড়গুলাই আমি রাখছি, সেটা মোরগ এবং মুরগি, ছোট যেগুলো সেগুলাই সেল দিয়ে দিচ্ছি। কারণ অনেক সময় দেখা যায় যে অনেকগুলো মুরগির ভিতরে দু একটা খাবার একটু কম খাওয়ার কারণে ছোট লাগে, তো সেগুলো আমি বিক্রি করে দিছি। সো সব এক বয়সীটা রাখছি যাতে সবসময় যেন একই সময়ে ডিম পারে বা গ্রোথটা বা খাবার দাবার সব মানে সমানভাবে পায়, শুধুমাত্র তাদেরকে রাখছি। তো এখন মোটামুটি এই অবস্থা। আজকে ৫৩তম দিন। তো এদের গড় ওয়েট প্রায় ৪০০ গ্রাম প্লাস। মোরগগুলো একটু বড়, মুরগিগুলো একটু ছোট। ৫৩তম দিন। আমি আর ৭ দিন পর এদেরকে রানীক্ষেতের যে ২ মাসের যে রানের উপরে যে ভ্যাকসিনটা দেয় ইনজেকশনের মাধ্যমে, তো সেটা আমি দিব। তো তারপরে হয়তো ১০ দিন পরে আমি কৃমির ডোজটা দিব। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবাই দেখতে পাচ্ছেন যে কী অবস্থায় আছে। তো এদেরকে আমি দুপুরবেলা সকালে খাবার দিছি, তো আমার খাবার হচ্ছে শেষের দিকে, তাই একটু আজকে ভাত মিশাইছি। আপনার সোনালি ফিটের সাথে ভাত একটু বেশি মিশাইছি। কালকে খাবার কিনবো, কেনার পরে মোটামুটি এদেরকে আবার খাইতে দিব। তো এদের হচ্ছে বর্তমান যে গ্রোথ অনুযায়ী সে ঠিক আছে। এরপরে কালকে থেকে যখন খাবার মানে দিব তখন আমি চিন্তা করছি ২ বেলা দিব, ডিম পাড়ার আগ পর্যন্ত সকালে ১ কেজি এবং বিকালবেলায় দেবো ১ কেজি, আর রাত্রের বেলায় হচ্ছে লাইট অফ রাখবো। ৩ বেলা শুধুমাত্র ডিম পাড়ার সময় থেকেই দেওয়ার ইচ্ছা আছে যে ৩ বেলা খাবার দেবো শুধুমাত্র রাত্রের মানে ডিম পাড়ার পর থেকে। এই হচ্ছে এদের অবস্থা। এরা খাওয়ার জন্য খুবই পাগল, এই যে দেখতে পাচ্ছেন যে খাওয়ার জন্য কি মারামারি করতেছে। এদেরকে আপাতত এইভাবে খাবার দিচ্ছি, যখন থেকে ডিম পারবে তখন থেকে আর কি আমি এদের জন্য যে খাবারের যে পটগুলো ওইটা ৪টা কিনবো। ৪০টা যেহেতু ১০টা বা ৫টাও কিনতে পারি এরকম আর কি। এই যে দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে, এরা খাওয়ার পাগল আর কি। যাই দিচ্ছি যতবার দিচ্ছি ততবারই এরা খাচ্ছে। মানে ৪০টা তো ৩ জায়গায় দিলে খাইতে পারে না ঠিকভাবে, এদেরকে যেভাবে দিই এরা খায়। এখনও পর্যন্ত নিচে মানে তুষ বিছাইনি, তুষ বা হচ্ছে যে কাঠের গুঁড়া সেগুলো আমি দিব, ডিম পাড়ার আগে থেকেই দিব আর কি। ইচ্ছা আছে রোজার মাসেই এদেরকে মানে আর একটা মাস দেখবো, তারপরে এদেরকে এই মানে যেগুলো নিয়ম ঠিক সেই নিয়মেই আর কি এদেরকে দিব। আপাতত এইভাবে চলুক।
কারণ অলরেডি মানে এদের খাওয়ার পিছনে আমার যথেষ্ট টাকা ব্যয় হয়ে গেছে। আমি যে কয়টা মুরগি বিক্রি করছি, মোরগগুলা বিক্রি করে দিছি, মোরগ বেচছি 37টা, আর মুরগি হচ্ছে এর ভিতর 4টা মুরগিও দেওয়া লাগছে। তো এখন পর্যন্ত আর কি এই অবস্থা, যেন মানে মুরগি বেশিরভাগ আছে, 4টা মাত্র মুরগি দিছি, তাও দিতে চাচ্ছিলাম না, তারপরেও জোর করে নিয়ে গেছে। তো 4টার ভিতরে একজনের দিছি হচ্ছে একটা, আর একজনের হচ্ছে 3টা, আর 37টা মোরগ বিক্রি করে দিছি, সব 100 টাকা করে বেচছি। আর আমার সব রিলেটিভসদের কাছেই দিছি, যেন এরা বলে দিছি যে এগুলা মানে 1 মাস 1.5 মাস পালার পরে যেন জবাই করে খেয়ে ফেলে। এখনও খাওয়া যাবে, মানে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থায় আছে, এদেরকে রোস্টের মুরগি হিসাবে কিন্তু এগুলো চলবে। 2 মাসে আমরা সোনালি খাই, 2 মাস 2.5 মাস 3 মাসে। এদের হচ্ছে এখন 500 গ্রাম মোরগগুলো 500 গ্রাম প্লাস হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে কি গ্রোথ। আমি সব কিছু মিলাই এখন পর্যন্ত স্যাটিসফাই। দেখি আরও, মানে আমি প্রতিদিনই আপনাদের আপডেট দিব, আমি একটা দিনও লোকাবো না, যাতে মানে এর থেকে কোনো বেনিফিট পাওয়া যায় কি না বা পাবো কি না সেটা A to Z আমি প্রতিদিনের ভিডিও আপডেট দিয়ে যাতে আমি বুঝতে পারি। এবং যারা এটা করতে চাচ্ছে, আমি তো ছাদের উপরে করতেছি, তো আমার হচ্ছে মোটামুটি ইনভেস্টটা প্রথমেই বেশি হয়ে গেছে। এখন আমি দেখি 40 টাকা, আমার জায়গাটাও বেশি বড় না, তো সব কিছু মিলায় দেখবো যে কি হয় কি হয়। তারপরে আমি আপনারা দেখার পরে মানে নিজেরাই বুঝতে পারবেন যে আসলে করবেন কি করবেন না, তো আপনারা বুঝতে পারবেন। আর এখন আমি আগে ডিম ফুটাইছি 5 টাকা করে পার পিস, এরপরে এখান থেকে ডিম হলে আমি সব বাচ্চা ফোটাবো। এবার আর কোনো ডিম বিক্রি করবো না, কারণ এখন আমি মোটামুটি একটা আইডিয়া পাইছি যে বাচ্চা যত বিক্রি করবো ততটাই বেনিফিট পাওয়ার চান্স বেশি। আমি অলরেডি মানে দুইজন লোকরে আর কি যাদের ইনকিউবেটর আছে তাদের সাথে আমি কথা বলছি, যেন এই বাচ্চা যেন তারা বিক্রি করে দেয়, আমার জাস্ট খালি যখন আমার বাচ্চা লাগবে পরিচিত লাগবে তাদের আমি খালি দিয়ে দেবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে দিবেন। আর ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি যেহেতু এখনও বড় হয়নি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের চ্যানেলও যদি সাবস্ক্রাইব করা লাগে, যারা একটু অভিজ্ঞ তারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকবো এবং পরামর্শ নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।